দীঘার রথযাত্রা সম্পন্ন হলো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে এবং এই রথযাত্রাকে কেন্দ্র করে অনেকেই মনে করেছিলেন যে এই জগন্নাথ মন্দিরকে হাতিয়ার করে আসন্ন 26-এর বিধানসভা নির্বাচনে উতরাতে চাইছে Trinamool Congress. কিন্তু রথযাত্রার দিন দীঘার যে দৃশ্য সামনে এসেছে তা যেন কোথাও গিয়ে মুখ্যমন্ত্রীর জন্য আশঙ্কার কারণ হয়ে দাঁড়াচ্ছে। কারণ অনেকেই বলছে দীঘাতে যে পরিমাণ রথযাত্রায় জনসমাগম আশা করা হয়েছিল সেই পরিমাণ জনসমাগম বা মানুষের ঢল চোখে পড়ল না। আর এখানেই প্রশ্ন উঠছে, তবে কি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে? তবে কি এই জগন্নাথ মন্দিরকে হাতিয়ার করে আসন্ন বিধানসভা নির্বাচনে ভোট বাক্স ভরাতে পারবে না Trinamool Congress? এবং সেখানে বলা হচ্ছে যে এর আগে বিজেপি সরকার যে ভুল করেছিল সেই একই ভুলের উদাহরণ যেন এই দীঘার জগন্নাথ মন্দির হয়ে দাঁড়াচ্ছে। তবে কি এই অযোধ্যার রাম মন্দির এবং দীঘার জগন্নাথ মন্দির সমান্তরাল?
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ 7044086270।
দীঘার জগন্নাথ মন্দিরের রথযাত্রা সম্পন্ন হল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে। দীঘার এই মন্দির নির্মাণের পর থেকে জল্পনা ছড়িয়েছিল যে এই মন্দিরকে হাতিয়ার করেই 26-এর বিধানসভা নির্বাচন উতরাতে চাইছে Trinamool Congress. কিন্তু রথযাত্রার দিন দীঘার যে ছবি সামনে এসেছে, কোথাও যেন মুখ্যমন্ত্রীর জন্য তা আশঙ্কার কারণ হয়ে দাঁড়াচ্ছে। মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় গড়ে ওঠা জগন্নাথ মন্দিরের রথযাত্রায় যে পরিমাণ জনসমাগম আশা করা হয়েছিল সেই পরিমাণ জনসমাগম বা মানুষের ঢল চোখে পড়ল না এই দিন। তবে কি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভবিষ্যৎবাণী সত্যি হলো? দীঘা থেকে খালি হাতেই ফিরতে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। পাশাপাশি এদিনের ঘটনা যেন কেন্দ্রের বিজেপি সরকারের করা একই ভুলের উদাহরণ হিসেবে উঠে আসছে। অযোধ্যার রাম মন্দির আর দীঘার জগন্নাথ মন্দির দুটোই কি তবে সমান্তরাল? মনে করা হচ্ছে বাংলার হিন্দু ভাবাবেগকে কাজে লাগিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দির স্থাপন করলেন দীঘায় এবং সেখানে সাড়ম্বরে রথযাত্রা পালনের প্রস্তুতিও নিলেন। ঠিক যেমন অযোধ্যায় রাম মন্দির গড়ে তুলে কেন্দ্রের বিজেপি সরকার ভেবেছিল 2019-এর লোকসভা ভোটে বিজেপি এবং এনডিএ জোট যে পরিমাণ আসন পেয়েছিল তার থেকে অনেক বেশি আসন পাবে 2024-এর লোকসভা নির্বাচনে এই রাম মন্দিরকে কেন্দ্র করেই। রাম মন্দির গঠন করা হলে হিন্দু সম্প্রদায়ের তরফে জয় শ্রীরাম স্লোগান শোনা গেলেও নির্বাচনের ফলাফলে দেখা গেল একেবারে বিপরীত চিত্র। 2024 লোকসভা নির্বাচনের ফলাফল একেবারেই আশানুরূপ হয়নি Narendra Modi ও অমিত শাহদের।
2026 বিধানসভা নির্বাচনেও কি ওই একই ঘটনার পুনরাবৃত্তি হতে চলেছে? যদিও রাজ্যে 26-এর বিধানসভা নির্বাচনে ওই ঘটনার পুনরাবৃত্তি হবে কিনা তা সময় বলবে, কিন্তু এদিনের দীঘার রথযাত্রায় ভক্ত সমাগমের যে দৃশ্য তা যেন কোথাও Trinamool Congress এর জন্য আশঙ্কার কারণ। এই জগন্নাথ মন্দির কি সত্যিই আসন্ন নির্বাচনে তৃণমূলের আসন সংখ্যা বাড়াতে পারবে, নাকি বিজেপির মতোই আসন সংখ্যা হ্রাস পেতে পারে Trinamool Congress এরও? ইতিমধ্যেই দেখা গিয়েছে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দাবি করেছেন অনেক বেশি আসনে আসন্ন বিধানসভা নির্বাচনে জয়ী হবে Trinamool Congress. কিন্তু দীঘার রথযাত্রার বিভিন্ন দৃশ্য যেন কিছুতেই স্বস্তি দিচ্ছে না শাসক শিবিরকে। অনেকেই বলছেন দীঘার রথযাত্রায় ঘটে যাওয়া বেশ কিছু ঘটনা অশনি সংকেত বটে। উল্লেখ্য, রথযাত্রার দিন নির্ধারিত সময় দীঘার রথের রশিতে টান পড়ে মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতেই। রথের সঙ্গে হাঁটতে শুরু করেন মুখ্যমন্ত্রী। রীতি অনুযায়ী সোনার ঝাড়ু দিয়ে ঝাড় দেওয়া এবং নারকেল ফাটিয়ে রথযাত্রার সূচনা করা হয়। সেই একই রকমের দীঘার রথযাত্রার সূচনার প্রস্তুতি নেওয়া হলে পরপর দুটি নারকেল ডান হাত দিয়ে রাস্তায় সজোরে আছাড় দিয়েও ফাটাতে পারেননি মমতা বন্দ্যোপাধ্যায়। দেখা যায় পরে ইসকনের এক সদস্য সেগুলি ফাটান। মুখ্যমন্ত্রীর নারকেল ফাটানোর এই মুহূর্তের ভিডিও প্রকাশ্যেও এসেছে বিভিন্ন মাধ্যমে। এই প্রসঙ্গে বিরোধী দলনেতা সমাজ মাধ্যমে লিখেছেন, হিন্দু ধর্মীয় পূজা অনুষ্ঠানে নারকেল ফাটানোর মাহাত্ম্য ধর্মীয় ও সাংস্কৃতিক দিক থেকে গভীর তাৎপর্য বহন করে। নারকেল ঈশ্বরের কাছে একটি পবিত্র নৈবেদ্য হিসেবে বিবেচিত হয়। এটি ভাঙার মাধ্যমে ভক্ত তার সম্পূর্ণ সমর্পণ ও ভক্তি প্রকাশ করে। এটি ঈশ্বরের প্রতি নিষ্ঠা ও শ্রদ্ধার প্রতীক। কিন্তু মুখ্যমন্ত্রীর নারকেল ফাটানোর পদ্ধতি দেখে মনে হচ্ছে উনি নারকেল ফাটাতে অভ্যস্ত নন, বল ছুটতে অভ্যস্ত। তাই সেই রকম প্রচেষ্টা করলেন তিনি, দাবি শুভেন্দু অধিকারীর। পাশাপাশি দীঘার রথের চাকা আটকে গিয়েছে বলেও দাবি করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এবং সেই ভিডিও ইতিমধ্যে প্রকাশ্যেও আসতে দেখা গিয়েছে। রথের চাকা আটকে যাওয়ার দাবি করে শুভেন্দু অধিকারী লিখেছেন, ভগবান সর্বশক্তিমান, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ, সনাতন ধর্মকে গন্দা ধর্ম বলা, জয় শ্রীরামকে গালাগাল বলে উল্লেখ করা, সর্বশেষে তীর্থক্ষেত্রের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে ধর্মবিরুদ্ধ আচরণ করা, যেমন মিষ্টিকে প্রসাদ বলে চালানো এবং তার ধর্মীয় বিধি না মেনে তৈরি করানো ইত্যাদি করলে ভগবানের রোষ হওয়াটাই স্বাভাবিক। তাই রথের চাকা আটকে গেল, এই লক্ষণ একেবারেই ভালো নয়।
মার ওই জন্য দীঘাতে এই ভণ্ডরা যারা গেছিল চাকা খুলে চলে গেছে, রথ যেতে পারেনি মাসির বাড়ি, তথাকথিত মাসির বাড়ি। ভগবানের মার। ওই হালাল গজা পেড়া খাওয়ানোর সময় টাকা ছিল না, মুসলমানের হাতে তৈরি করেছে।
হালাল গজা, আমরা কি হিন্দুরা কি এত? সরকার মিষ্টি খাওয়াতে চাইলে মিষ্টি খাওয়াতো, প্রসাদ বলবেন কেন? 100 কোটি টাকা দিয়ে হালাল গজা তৈরি করতে পারেন আর কর্মচারীদের দিয়ে দিতে পারেন না।
উল্লেখ্য, এখন শুধু বিরোধী শিবিরেই নয়, রাজ্য জুড়ে তৃণমূল বিরোধী হাওয়া বইছে বলেই মনে করা হচ্ছে। কিন্তু এই বিরোধিতার প্রভাব কতটা ভোট বাক্সে গিয়ে পড়বে সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে বলা সম্ভব নয়। কারণ রাজ্য সরকারের সবচেয়ে বড় হাতিয়ার বেশ কিছু প্রকল্প, যার মধ্যে অন্যতম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। সেটিকে সামনে রেখে শাসক দল নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখার লড়াইয়ে সামিল হয়েছে এবং ভবিষ্যতেও হবে। তাই দীঘা জগন্নাথ মন্দির আসন্ন বিধানসভা নির্বাচনে ভোট বাক্স ভরাতে Trinamool Congress কে কতটা সাহায্য করে এখন সেটাই দেখার। Bureau report, News Bartaman.